পুজোর আগে ফের পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। সুপ্রিম কোর্টের শুনানির পর ৮ ঘন্টা জিবি বৈঠকের সিদ্ধান্ত। হুমকি সংস্কৃতি বন্ধ হয়নি বলে দাবি, ফের স্বাস্থ্য পরিষেবায় প্রভাবের আশঙ্কা। পানিহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে ইতিমধ্যেই কর্মবিরতি চলছে। চিকিৎসকদের তরফ থেকে মোট 10 দফা দাবি পেশ করা হয়েছে। সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে বলেই জানান জুনিয়র চিকিৎসকরা। কথা বলবো, বিক্রম দাস রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। বিক্রম, অর্থাৎ আবারও পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটছেন জুনিয়র চিকিৎসকরা।
সিদ্ধান্ত হয়েছে তার কারণ তোমাকে জানাবো যে জুনিয়র চিকিৎসকরা তাদের কিন্তু নজর ছিল গতকালের সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ওপর, এবং সুপ্রিম কোর্টের হিয়ারিং শেষ হওয়ার পর যেটা দেখা যায় যে জুনিয়র চিকিৎসকরা তারা তাদের মতন করে জেনারেল বডি মিটিং করেন, প্যান জেনারেল বডি মিটিং করেন। মূলত প্রায় 8 ঘন্টা ধরে এই বৈঠক চলে, দফায় দফায় বৈঠক চলে জুনিয়র ডাক্তারদের অভ্যন্তরে। এবং সেই বৈঠকের পর তারা সিদ্ধান্ত নিয়েছেন যে পুজোর আগেই তারা কিন্তু সর্বাত্মকভাবেই কর্মবিরতিতে নামবেন। এক্ষেত্রে দাঁড়িয়ে তাদের যেটা বক্তব্য যে তাদের যে দাবি দাবা ছিল সেই দাবি দাবাগুলো কিন্তু সম্পূর্ণভাবে পূরণ হয়ে, তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিরাপত্তার দিকটা। তার কারণ তারা যেটা বলছেন যে ভয়ের আবহ, হুমকির আবহ কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, থ্রেট কালচার কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি। এবং যেই দাবি তারা প্রথম থেকে করছিলেন তার মধ্যে এই থ্রেট কালচার বন্ধ করা কিন্তু অন্যতম দাবি ছিল এই জুনিয়র চিকিৎসকদের। সেই থ্রেট কালচার যেহেতু এখনো পর্যন্ত বন্ধ হয়নি এবং একাধিক বিষয় যেহেতু তাদের এখনো পর্যন্ত মেনে নেওয়া হয়নি, তারা কিন্তু এই যে কর্মবিরতি তারা করতে চলেছেন পুজোর আগে থেকে, এমনটাই তারা সিদ্ধান্ত নিয়েছেন, এমনটাই জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। অপরদিকে আমরা জানি যে সুপ্রিম কোর্টের গতকাল হিয়ারিং ছিল, সেখানে সিবিআই তাদের স্টেটাস রিপোর্ট জমা দিয়েছে। এই প্রত্যেকটি ডেভেলপমেন্টের উপরে কিন্তু জুনিয়র চিকিৎসকরা নজর রাখছিলেন এবং তারা আগে থেকেই জানিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর পর তারা পরেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন। এবং আমরা জানি যে সম্প্রতি সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের উপরে হামলার ঘটনা ঘটেছে, সেখানে অভিযোগ উঠছে, সেখানে পুলিশ নিষ্ক্রিয়তারও অভিযোগ তোলা হয়েছে। এবং একই ধরনের অভিযোগ কিন্তু তারা বলছেন যে যতক্ষণ না তারা একেবারে তাদের নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে, এই থ্রেট কালচার বন্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা আশ্বস্ত হতে পারছেন না। এবং সেই কারণেই তারা এই যে কর্মবিরতি, সেই কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্যই এই পুজোর আগে জুনিয়র চিকিৎসকদের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু বড়সড় প্রভাব পড়তে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে জুনিয়র চিকিৎসকরা তারা একটি সাংবাদিক সম্মেলন করবে, সেখানে তারা কি বক্তব্য রাখেন সেদিকে যেরকম প্রত্যেকের নজর রয়েছে, অপরদিকে এই সিদ্ধান্ত যে তারা পুজোর আগে কর্মবিরতিতে করবেন বা কর্মবিরতিতে যাবেন, তাতে কিন্তু অবশ্যই রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় বড়সড় প্রভাব পড়তে চলেছে পুজোর আগে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
বিক্রম, গতকালই সুপ্রিম কোর্টের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলে যে কেন জুনিয়র চিকিৎসকরা সব পরিষেবায় তারা কাজ করছেন না। তারপরে আবার জিবি বৈঠক এবং সেখান থেকে সিদ্ধান্ত হলো যে একবারে পূর্ণ কর্মবিরতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারেই তাই। তার কারণ তুমি জানো, এর আগে যে সমস্ত হিয়ারিং গুলো হয়েছে সুপ্রিম কোর্টের প্রত্যেকটি হিয়ারিং এ কিন্তু চিকিৎসকদের উদ্দেশ্যে আদালতের তরফ থেকে একটি অবজারভেশন দেওয়া হয়েছে যে তারা যাতে কাজে ফেরে। অপরদিকে সুপ্রিম কোর্ট তাদের নিরাপত্তার বিষয়ের দিকগুলো নিয়েও কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে হলফনামা চাওয়া থেকে শুরু করে রাজ্য সরকারের আইনজীবীকে একাধিক প্রশ্নের মুখে আমরা পড়তে দেখেছিলাম এই গত হিয়ারিং গুলোতে।
হ্যাঁ বিক্রম,
আপাততভাবে গতকাল সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হলো, সেই সুপ্রিম কোর্টের হিয়ারিং এর পর জুনিয়র চিকিৎসকরা তারা 8 ঘন্টা ধরে বৈঠক করলেন নিজেদের মধ্যে।
এবং তারপরে নিজেদের মধ্যে বৈঠকের পরে সিদ্ধান্ত যে ফের তারা পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটতে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.